আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইনি একমাত্র আহলে হাদিস হওয়ার কারণে কিভাবে মারধর হয়েছে একটু দেখেন। হরড়িতে, হরড়ি গ্রামে হানাফিরা কিভাবে মেরেছে, মেরে মেরে ফাটিয়ে দিয়েছে, এগুলো দেখেন কিভাবে ফাটিয়েছে। এই দেখুন মারের চিহ্ন দেখেন, পেটে দেখেন, পেটে কিভাবে রক্তাক্ত করেছে, এই দেখেন মারের চিহ্ন কিভাবে শুধু মেরেছে এবং চোখকে কি করে দিয়েছে দেখেন, চোখকে একদম রক্ত জমে আছে চোখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা নিশ্চয় ভিডিও ক্লিপটা দেখছেন। আমাদের রিয়ত ভাই নামে এক ভাই, যেটা হররি গ্রামের সাগরদিঘি ডিস্ট্রিক্টের, যেটা মুর্শি মুর্শিদাবাদের সাগরদিঘির মুর্শিদাবাদের হররি গ্রামের আমাদের এই ভাইকে কিভাবে মারা হয়েছে, কিভাবে নির্যাতন করেছে, আপনারা তার অবস্থা দেখে বুঝতে পারছেন। তার বডির কী অবস্থা, তার চোখের কী অবস্থা করছে। এই বেদাতিরা দেখেন কখনো মুমিন না। এরা এদেরকে যে হানাফিরা হানাফিরা হানাফিদের ভিতরে এদেরকে যে কাফের বলে, কেন বলে দেখেন এদের যে আচরণগুলো, এগুলো কাফের মুশরিকদের মতো আচরণ। আমরা এগুলোর জন্য তো ফেরেশানি না, কারণ আমাদের আহল হাদিস যারা আহল হাদিস অনুযায়ী দিন পালন করে, আমল করে, হাদিস অনুযায়ী যারা আমল করে, কোরআন হাদিস অনুযায়ী আমল করে, যুগে যুগে এই ধরনের নির্যাতন শিকার আমাদের নবীরা হয়েছে, সাহাবিরা হয়েছে, তাবিরা হয়েছে। এই জন্য আমরা এগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখি। যদি আমাদের উপরে জুলুম হয়, তারপরে আমরা জুলুমদের জবাব যখন দেওয়ার সময় হবে তখন আমরা জবাব দেব, যেটা শরীয়ত সম্মত আমাদের আলেম ওলামারা যখন বলবে ওই অনুযায়ী আমরা কাজ করব। কারণ আমাদের আলেম ওলামারা দলিলের ভিত্তিতে বলবি, আমরা দলিল ছাড়া বেদলিলে কারোর উপর কখনো জুলুম করি না। আর কারোর উপর জুলুম করা এটা ইসলামের শিক্ষা না। ইসলাম জুলুমকে কী করে? প্রতিহত করে। এই জালেমারা এরা নিজেদেরকে কিভাবে মুসলিম দাবি করে, কিভাবে মুসলিম দাবি করে? অথচ তার এক ভাই অসুস্থ হলে আরেক ভাই ওই অসুখের জ্বালা যন্ত্রণা ভোগার কথা। এক ভাই আরেক ভাইয়ের তার মাথার শরীরের মাথার অংশ বলা হয়েছে। তাহলে এরা কেমন ক্যাটাগরি মুসলিম? আসল কথা হলে এরা কোনো মুসলিমের ভিতরেই না। আর এরা যদি মুসলিমের ভিতরে থাকতো বা মুসলিমের অনুসারী যদি হইতো, সহি ইসলামের অনুসারী হইতো, তাহলে এরা এমন গ্রহিত কাজ করতে পারতো না। আমরা তীব্র নিন্দা জানাই এই ধরনের জাহেলদের উপরে, যেন আল্লাহর রহম লানত বর্ষিত হয়, এরা যেন ধ্বংসপ্রাপ্ত হয়। কারণ এরা যে কাজগুলো করছে খুবই নিন্দনীয় কাজ, এটা কোনো মুসলিমের কাজ না। আর যদি এদের ভিতরে আল্লাহ হেদায়েত রাখে, আমরা আল্লাহর কাছে দোয়া করি তারা যেন হেদায়েত প্রাপ্ত হয়। আর আমাদের যে ভাইয়ের সাথে এই আচরণটা করা হয়েছে, আমরা সে ভাইকে বলবো আপনার তো আফসোস করার কিছু নাই। আপনার পূর্বে ইতিপূর্বে অনেক নবী রসুল সাহাবি তাহাবি ওনাদের উপর এই ধরনের বিপদ আপদ আসছে, তারা অনেক বিপদ আপদের সম্মুখীন হয়েছেন। এমনও ছিল তাদের চামড়া, শরীরের চামড়া খুলে নেওয়া হইতো। কোরআন মাজিদে সূরা বাকারার দুশো চোদ্দ নম্বর আয়াতে মহান আল্লাহ পাক বলেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, যে তোমরা কি মনে করছো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ বলতেছে, ইমানদারদেরকে বলতেছে যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। যে স্পষ্ট বলতেছে যে তোমরা কি মনে করছো যে তোমরা এমনি জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের এখনও তাদের মতো সে অবস্থা এখনো তোমরা সে অবস্থা প্রাপ্ত হওনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে। আল্লাহ যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে তাদেরকে বিপদ এবং দুঃখ স্পর্শ করেছিল এবং তাদেরকে প্রকম্পিত করা হয়েছিল। আমরা তো বলি জিলজাল শব্দ দ্বারা আমরা বুঝি প্রকম্পিত হওয়া, ভূমিকম্প। তারা এমন প্রকম্পিত হয়েছিল হয়েছিল এমনকি তাদের সাথে রসুল এবং রসুল সহ তাদের তৎসহ বিশ্বাসীগণ ইমানদার যারা ছিল তারা বলতে বলতে বাধ্য হয়েছে এই কথা যে মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহর সাহায্য? তখন তাদেরকে বলা হয়েছে সতর্ক হও। তখন বলা হয়েছে আলা নাসরুল্লাহি করিব, আলা ইন্না নাসরুল্লাহি করিব, যে নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটেই। তো এই জন্য ফেরেশান হওয়ার কিছুই নাই। আল্লাহ পাক আপনাদেরকে সাহায্য করবেন, যেভাবে হোক আপনাদেরকে সাহায্য করবেন। আমরা সোশ্যাল মিডিয়াতে যারা দেখি, যারা মুর্শিদাবাদে আছেন, আপনারা যারা সহি আকিদের উপরে হাদিস কোনো করছেন, আমাদের এই ভাইদের খোঁজখবর নেবেন, পাশাপাশি এই ভাইদের চিকিৎসার ব্যবস্থা করবেন। আর যদি আইন অনুযায়ী যদি কোনো কিছু করা যায় তাহলে ওখানে আইনগত ব্যবস্থা নেবেন ইনশাল্লাহ। কারণ এই ধরনের বেদাতি, এই ধরনের মুশরিকি আচরণ যারা করে তাদের শাস্তি পাওয়ার দরকার আছে। তা আমরা ইনশাল্লাহ শীঘ্রই এটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, শুধু অপেক্ষায় আছি। জাজাকুমুল্লাহ খায়রান। আমি যে ভাই রিয়দ ভাইকে আমি বলবো ফেরেশান হওয়ার কিছুই নাই। আপনার প্রতি যে বিপদটা আসছে এটা আপনি মনে রাখবেন যে নবীদেরকে নবীদেরকে ইয়াই আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, এই সমস্ত নবীদেরকে ইহুদিরা ডাইরেক্ট হত্যা করতো, করাত দিয়ে কেটে ফেলতো, মাথা দিয়ে দুই ভাগ করতো। সাহাবিদের মধ্যে তাবিদের মধ্যে আমরা পাইছি তাদের চামড়া খুলে ফেলতো। তা আপনার উপর যে বিপদ আসছে আপনার ইমান অনুযায়ী, আপনার আমল অনুযায়ী, যার ইমান যত বেশি, যার আমল যত বেশি, যে যত তাকওয়াবান হবে তার উপরে তত বড় আল্লাহ মুসিবত দিবেন। এটা আল্লাহ তাকে আপনাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ চাচ্ছেন যে আপনি কেমন ইমানের উপর টিকে থাকেন। আলহামদুলিল্লাহ, মুমিনের উপর যখন বিপদ আপদ আসে তখন মুমিন তার ইসলামী শরীয়ত থেকে, ইসলামী কানুন থেকে, তার ইসলামী সহি সুন্নাহ থেকে কখনো সে বিলুপ্ত হয় না, কখনো সে ফারাক হয় না, সে ওটার উপরে কায়েম থাকে। আর ওই অবস্থা যদি শহীদ হয়, আলহামদুলিল্লাহ শহীদ, তা আপনি ফেরেশান হওয়ার কিছুই নাই। আল্লাহ পাক আপনার ইমান যত বড়, তা আপনার উপর তত বড় মুসিবত আসবে। যে যত বড় তাকওয়া বানাবে, যে যত বড় মুমিন হবে, তার ওইটাকে আল্লাহ পাক তত বড় পরীক্ষা দিয়ে তাকে আরও খাঁটি করে, আরও উন্নত করে, মানুষের জন্য এক্সাম্পল হিসেবে তৈরি করে দেয়। আপনার গ্রামের মধ্যে যে আপনি যে গ্রামে হররি গ্রামে ওই সাগরদিঘি থানাতে আপনি একজন উদাহরণ যে ইসলামের জন্য, দিনের জন্য, কোরআন হাদিস মানার কারণে আপনার সম্প্রদায়ের, আপনার জাতিরা আপনার প্রতি কি আঘাত করছে, শুধুমাত্র তাদের ভিতরে মুনাফিকি থাকার কারণে, তাদের অন্তরে কুপুরি নিফাক থাকার কারণে। কিন্তু সুরুদ হচ্ছে তারা ইসলামে ইসলামে মুসলমানের সুরুদ ধরেই এই কাজগুলো করে। যাই হোক, আল্লাহ পাক আপনাকে অবশ্যই নিরাপত্তা দান করবেন। আমরা অবশ্যই দোয়া করি লা বা আসা তোহরি ইনশাআল্লাহ আপনি এর প্রতিদান আল্লাহর থেকে পাবেন। এই এই জন্য আপনি অত পেরেশান হবেন না, কাউকে লানত দেওয়ার দরকার নাই। আপনি যে কষ্টটা অনুভব করতেছেন, এই কষ্টের বিনিময়ে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।